এশিয়া কাপে টিকে থাকার লড়াইয়ে ওমানকে ৪২ রানের বড় ব্যবধানে হারিয়ে শেষ চারের আশা বাঁচিয়ে রাখল সংযুক্ত আরব আমিরাত। মঙ্গলবার অনুষ্ঠিত এ গ্রুপের ম্যাচে প্রথমে ব্যাট করে ১৭২ রানের চ্যালেঞ্জিং স্কোর গড়ে আমিরাত। জবাবে ওমানের ইনিংস ১৩০ রানেই গুটিয়ে যায়। এদিন টসে হেরে ব্যাট করতে নেমে আমিরাতের দুই ওপেনার আলিশান শারাফু ও মোহাম্মদ ওয়াসিমের জোড়া ৫০তে বড় সংগ্রহ পায় দলটি। ওয়াসিম ৫৪ বলে সর্বোচ্চ ৫৯ রান করেন এবং শারাফু করেন ৩৮ বলে ৫১ রান। ১৭৩ রানের লক্ষ্যে খেলতে নেমে ওমান শুরুতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে। দলীয় ৩২ রানে ৪ উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় তারা। শেষ দিকে আরিয়ান বিশদের ২৪ এবং যতীন্দ্র সিংহের ২০ রান শুধু হারের ব্যবধানই কমিয়েছে। আমিরাতের হয়ে জুনায়েদ সিদ্দিকী ২৩ রানে ৪ উইকেট নিয়ে ম্যাচ সেরা হন। এই জয়ে দুই ম্যাচে ২ পয়েন্ট নিয়ে গ্রুপের তৃতীয় স্থানে রইল আরব আমিরাত। সমান পয়েন্ট নিয়ে রান রেটে এগিয়ে থাকা দ্বিতীয় স্থানে আছে পাকিস্তান এবং এই দুই দলের মধ্যকার পরের ম্যাচটি এখন অঘোষিত কোয়ার্টার ফাইনালে পরিণত হয়েছে। বিজয়ী দলই ভারতের সাথে সেমিফাইনালে জায়গা করে নেবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।